এই যে।
লিটন ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম হচ্ছে Car Palace BD, আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 8/E first colony, Mirpur Mazar road, Dhaka 1216।
ভাই, আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকের জনপ্রিয় গাড়ি হচ্ছে হট কেক প্রিমিও এবং ওল্ড is gold. এটা আসলে একটা গোল্ড, because এই গাড়িটার কালার থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে এবং এই গাড়িটা কিন্তু অরিজিনাল তেলে চালিত একটা গাড়ি, এখনো পর্যন্ত অরিজিনাল তেলেই আছে।
ওকে, এখন পর্যন্ত তেলই আছে ভাই।
এবং চারটে টায়ারই একেবারে ব্র্যান্ড নিউ টায়ার পাবেন, ভিতরে বিস্কিট কালার, বাইরে সিলভার কালার, অরিজিনাল জি গ্রেডের গাড়ি, প্রত্যেকটা পার্ট ফ্রেশ।
ওকে, আমরা সামনে থেকে শুরু করি।
সামনে থেকে শুরু করি, প্রথমে ইঞ্জিন রুমটা দেখাবো। দেখেন ভিতরে এত ফ্রেশ, মানে এখনো পর্যন্ত হাতুড়ি দিয়ে একটা বাড়ি দেওয়া হয় না এই গাড়িটাতে, এত ফ্রেশ। দেখেন বাবু ভাই, মার্সেলটা দেখেন, চেসিস গুলো দেখেন, একেবারে যা আছে সব original colour, Japanese original colour আছে।
এ হচ্ছে ইঞ্জিন। আচ্ছা, চেসিস পার্সেল একদম ফ্রেশ কন্ডিশন, বিবিটি ইঞ্জিন,
হ্যাঁ, এবং বিবিটিআই ইঞ্জিন অরিজিনাল গাড়ির সাথে।
একদম গাড়ির সাথে ইঞ্জিন, চেসিস মাসেলও ফ্রেশ ভাই।
হ্যাঁ, সব কিছু একদম ফ্রেশ, অরিজিনাল আছে।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচের মডেল ভাই।
5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন করা। নাম্বার প্লেটটা দেখেন একদম চকচকে ফ্রেশ, 31 সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে অনেক হেভি স্টিল বাম্পার। দেখেন চারটা টায়ার ব্র্যান্ড নিউ এবং ভিতরে হচ্ছে biscuit colour. Original G grade হওয়ার কারণে এই হ্যান্ডেলটা কিন্তু নিকেল হ্যান্ডেল পাবো। ভিতরটা দেখেন একেবারে এক কথায় বলতে গেলে ওয়াও, এত ফ্রেশ কন্ডিশন।
ওয়াও, মানে বাইরে থেকে ভিতরে বেশি সুন্দর।
হ্যাঁ, ভিতরটা দেখেন, এফ প্রিমিও 2005-এর মডেল।
টয়োটা এফ প্রিমিও 2005-এর মডেল, হ্যান্ডেল কাপ হোল্ডার সব পাচ্ছেন, সিলভার কালার,
হ্যাঁ, সব আছে, সব অরিজিনাল জি গ্রেডের গাড়ি, ফুল লোডেড গাড়ি,
31 সিরিয়াল।
31 সিরিয়াল, মিরপুর বিআরটিএ। এই যে দেখেন ভিতরটা দেখেন, অরিজিনাল তেলে চালিত, তার প্রমাণটা দেখেন,
আচ্ছা, সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় নাই এখন পর্যন্ত,
কোনো কিচ্ছু করা হয় না এখনো পর্যন্ত।
মানে একদম ফ্রেশ কন্ডিশন।
কর্নারগুলো দেখেন, হাতুড়ি দিয়ে একটা পিটানো দেওয়া হয় না এই গাড়িটাতে, যা আছে সব অরিজিনাল।
আচ্ছা, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট
এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়।
ভাই। এটার সাসপেনশন কতটুকু স্ট্রং?
সাসপেনশন অনেক স্ট্রং, HNS import করছিল গাড়িটা বাংলাদেশে। HNS এর গাড়ি কিন্তু খারাপ হয় না, দেখেন একদম ফ্রেশ। এই যে দেখছেন, Strong suspension.
ওকে, স্ট্রং।
আর অরিজিনাল তেলের গাড়ি এমনিতেই কিছু হয় না, সাধারণত একদম ফ্রেশ অবস্থায় থাকে। সিলভার কালার, আপনি ডান পাশটা দেখেন বাবু ভাই, টায়ারটা দেখেন, পিছনের টায়ারটাও দেখেন। আমি আগেই বলছি যে অলমোস্ট চারটা টায়ারই নতুন পাবেন, একেবারে ফ্রেশ অবস্থায় আছে, ফুল ফ্রেশ কন্ডিশন।
জি, এ হচ্ছে সামনের ডোর এবং ভিতরটা
সামনের ডোর, স্টিয়ারিংটাও কিন্তু উডেন, দেখেন এখানে উডেন, উডেন, এই যে উডেন, একেবারে ফ্রেশ।
ভিতরটা দেখলেই পছন্দ হবে।
হ্যাঁ।
এত সুন্দর।
এত সুন্দর, দেখলেই পছন্দ হয়ে যাবে গাড়িটা।
5 সিটের গাড়ি, খুব জনপ্রিয় গাড়ি, old is gold.
Old is gold.
Toyota F Premio 5-এর model.
অনেক স্ট্রং গাড়ি এগুলো।
ভাই, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি আমরা 16,90,000 টাকা।
16,90,000 টাকা।
জি, এটা আস্কিং প্রাইস,
লিটন ভাই, এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01775909570।
ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।